সংখ্যালঘু হিসেবে নয়, বরং বাংলাদেশের নাগরিক হিসেবে সংবিধান স্বীকৃত অধিকারগুলো চাওয়ার জন্য সনাতন ধর্মাবলম্বীদের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি একই সঙ্গে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনায় ন্যায় বিচার করার প্রতিশ্রুতিও দিয়েছেন। আজ মঙ্গলবার রাজধানী ঢাকেশ্বরী মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে প্রধান উপদেষ্টা মতবিনিময় করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এমন বাংলাদেশ আমরা করতে যাচ্ছি যেখানে সবাই এক পরিবার। এটা হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্নই আসে না। আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ হিসেবে বিবেচিত নই, মানুষ হিসেবে বিবেচিত। আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক। হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস আরও বলেন, আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক, আমি তমুক, এটা আবার পুরনো জায়গায় চলে গেল। আপনারা বলেন যে আমি মানুষ, আমি বাংলাদেশের মানুষ, আমার সাংবিধানিক অধিকার এই, আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই চাইবেন। বিগত বছরগুলোতে দেশের সব প্রতিষ্ঠানকে নষ্ট করা হয়েছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, সব সমস্যার গোড়া হলো আমাদের প্রতিষ্ঠানগুলোর পচে যাওয়া। এই কারণেই এসব গোলমাল হচ্ছে। আমাদের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করতে হবে। সবার সহযোগিতা চেয়ে প্রধান উপদেষ্টা বলেন, একটু সহযোগিতা করেন আমাদের, একটু ধৈর্য ধরেন, কি করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার কইরেন, যদি না পারি আমাদের দোষ দেবেন।